इतना छोटा रोटी खा।
Lovely.
Hi, my name is.
Hi, welcome back to the channel সবাইকে। যারা তোমরা আজকে আমাকে প্রথমবার দেখছো, হাই গাইজ, আমি jhilik চক্রবর্তী রাহা দুবাই থেকে, অ্যান্ড welcome to Amay Tomay Mile. আমি যাচ্ছি এখন নাইট শিফট। নাইট শিফটে যাওয়ার আগে ভাবলাম আজকে বাইরে ডিনারটা সেরে নিই। তো রাস্তায় যেতে যেতে দেখলাম কারামার দিকে কি সুন্দর ডেকোরেশন করা রামাদানের জন্য। সামনেই ঈদ, প্রত্যেকটা রেস্টুরেন্ট কি সুন্দর ফেয়ারি লাইটস দিয়ে সেজে উঠেছে। দুবাইটা সত্যি খুব সুন্দর অ্যান্ড অন্যরকম লাগে এই সময়টা। It's a holy month. তো ঠিক আছে, তো ভাবলাম আজকে ডিনারটা বাইরে থেকে সারা যাক। চলে এলাম চাচা লাহোরি রেস্টুরেন্টে। সাথে পাশে আমাদের একটা দিদি আছে, সেই দিদিও আমাদেরকে জয়েন করেছিল। দিদি আগে এই রেস্টুরেন্টটা ট্রাই করেনি, তো বললাম you must try this restaurant. তো তিনজনে মিলে চলে গেলাম একদম কবজি ডুবিয়ে ডিনারটা সারবো বলে। তারপরে দিদি আর তন্ময় বাড়ির পথে যাবে, আমি চলে যাব ডিউটি। মাটন কিমা পরাঠা অর্ডার করেছিলাম, সাথে ছিল রায়তা। তো ভাবলাম এইটা এদের একদম শো স্টপার, এটা দিদিকে খাওয়াতেই হবে। তো ওটা অর্ডার করেছিলাম, সাথে অর্ডার করেছিলাম আচারি চিকেন আর একটা বিরিয়ানি। বিরিয়ানিটা প্লেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর সাথে ছিল ওই নান আর কি। খুব ভালো একটা ডিনার সারলাম। ডিনার সেরে এখন যাব আমি ডিউটি। তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ধরে এরকম প্রপার vlog শেয়ার করা হয় না, শেয়ার করি না। তোমরা তো অনেকেই দেখতে ভালোবাসো আমাদের এই লাইফস্টাইল, কি করছি না করছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে হয়ে গেছে আমাদের ডিনার করা, এখন they are way back to home and আমি যাব ডিউটি। এই যে টাটা বলে দিচ্ছে, <laughs> চলো এবার আমি যাব ডিউটি। আমি এখান থেকে ডাইরেক্ট বুর্জমান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে আমি ওইদিকে যাব বিজনেস বে, বিজনেস বে থেকে আবার বাস ধরে সোজা যাব ডিউটি। চলো যাওয়া যাক। এইটা যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের হোটেলেরই স্পোর্টস বার। সেখানে ইন্ডিয়া ম্যাচ জেতার পরের সিনারিও দেখি চলো।
ইন্ডিয়া জেতার উন্মাদনা সবাই মধ্যে তো দেখতেই পেলে, বারটা একদম পুরো মেতে উঠেছিল ইন্ডিয়ানসরা, they were so excited. এবার আমাদের ডিপার্টমেন্টের যারা অন্য ন্যাশনালিটিস আছে তারা তো ধরেছে এবার আমাদেরকে, চলো ইন্ডিয়া জিতেছে এবার আমাদেরকে ট্রিট দাও। ঠিক আছে, কোনো ব্যাপার না, নাইট শিফট চলছে, তার মধ্যে আজকে কিচ্ছু ভাবিনি, সিঙ্গাড়া আর চা অর্ডার দিয়েছি সবার জন্য, যারা যারা ছিলাম, আমি আর আরেকটা ছেলে ছিলাম, যারা আমরা ইন্ডিয়ান ছিলাম, আমরা দুজনে মিলে সিঙ্গাড়া আর চা, বেশি কিছু দাবি ছিল না তাদের কিন্তু।
আজকে ফার্স্ট টাইম আমি অফিস থেকে ভিডিও করছি, ঠিক আছে? এই যে Lovely, meet Lovely.
Hi, my name is Lovely. How are you? Welcome to the vlog. <laughs>
<laughs> So today she's done nice makeup. I said, Madam Lovely, you're looking so nice today.
Oh, yes. Yes, how do I look? <laughs>
<laughs> They will comment, how do you look?
Please comment and like, share, and share your feedback.
Uh, subs <laughs> subscribe to Amay Tomay
<laughs> YouTube channel.
Amay Tomay Mile.
Mile.
<laughs>
<laughs> I forgot naman.
Thank you, Madam Lovely.
Have a good day.
<laughs> চলো পরে দেখা হচ্ছে।
আমার কালিগের সাথে তোমাদেরকে আজকে একটুখানি আলাপ করিয়ে দিলাম, সে কিন্তু ফিলিপিন্সের, তো মাঝে মধ্যেই খুব এক্সাইটেড হয় আমার ব্লগের কথা শুনে। তা আমি আজকে বললাম চলো আজকে তোমাকে নিচ্ছি ব্লগে, she was very happy. তারপরে ডিনার করতে এসেছিলাম আজকে, কারণ আজকে বাড়ি থেকে খুব একটা কিছু খেয়ে আসিনি, ওই চা আর সিঙ্গারা খেলাম। আর এখন তো বুফে লেগেছে রাত্রে দেড়টার সময়। এই যে ইনি হচ্ছেন কেনিয়া থেকে, কেনিয়া উনি সিকিউরিটি ডিপার্টমেন্টে জব করে, তো দুজনে মিলে একসাথে একটুখানি বসে খেলাম। আমাকে ভীষণ ভালোবাসে এই লেডিটা অ্যান্ড ভাইসে ভার্সা। তো আজকে ছিল ডিমের কারি ছিল, এদিকে বিরিয়ানি ছিল, প্লাস আমি নিয়েছিলাম কারি, একটু এগ কারি, আর এদিকে ব্রেড স্যান্ডউইচ, মানে অনেক কিছুই থাকে আর কি অপশনে, তোমার যেটা ইচ্ছা তুমি খেতে পারো। এই যে কারিটা আমার ভীষণ ভালো লাগে, নুডলসও ছিল।
এই বাড়ি ফিরছি এখন, বাড়ি ফিরছি এখন বাজে অলমোস্ট চারটে, মানে ভোর চারটে আর কি, চারটে বাজেনি, বাড়ি ঢুকতে ঢুকতে এখনো আমার সাত আট মিনিট, ততক্ষণে চারটে বেজে যাবে আর কি। চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, যাবো এখন জাস্ট ঘুমিয়ে যাব, ঘুমিয়ে আবার তোমাদের সাথে ঘুম থেকে উঠে দেখা হবে, ঠিক আছে? জাস্ট নাইট শিফটটার সময় আমার দিনগুলো কিরকম যায় টুকটাক তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা লং ভিডিও মিস করো, ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সাথে, এই আর কি। আর তোমাদেরকে দেখাচ্ছি আশেপাশের এখন চারটের সময় দুবাই কিরকম লাগে।
ওই ক্যাফেটা এখনো খোলা আছে দেখো, টোয়েন্টি ফোর আওয়ার্স ক্যাফে, ওটা খোলা থাকে। খুব সেফ, রাস্তাঘাটের চারিদিকে তুমি লোক দেখতে পাবে, খুব সেফ। এখন রমাদানের জন্য বিল্ডিংসগুলোও বেশ টুনি দিয়ে সাজানো আছে। দেখো গাড়ি ঘোড়া চলছে, ওই দিকেও ওইটা খোলা আছে, খোলা থাকে সব, মোটামুটি অনেক দোকানপাট খোলা থাকে, কোনো টেনশন নেই, আরামসে। ওই ক্যাফেটা দেখো কি সুন্দর রমাদানের জন্য সাজানো, চাঁদ কি সুন্দর দেখেছো, চাঁদের ইয়ে দিয়ে সাজানো, টুনি দিয়ে। ভোর চারটে বাজে, কিন্তু দেখো মনে হচ্ছে না, সুন্দর। আমাকে অফিস থেকে ড্রপ করে দিয়েছে মেট্রো স্টেশন অবধি। আমাদের এক একটা ড্রপ পয়েন্ট আছে তো, মেট্রো স্টেশন অবধি ড্রপ করে দিয়েছে। মেট্রো স্টেশন থেকে ওই সাত মিনিটের মতন আমার লাগে হেঁটে বাড়ি যেতে আর কি। তন্ময়ের আরও কম টাইম লাগে, আমি একটু আস্তে আস্তে হাঁটি বলে আমার একটু বেশি সময় লাগে, এই আর কি। মেট্রো স্টেশন অবধি ড্রপ করে দিয়েছে। এই যে city cafe, city corner sorry, এই সুপার মার্কেটটা দেখো চব্বিশ ঘন্টা খোলা থাকে, এখানেই আসি আমরা। এখন এইদিকে ছেলেরা বসে চা খাচ্ছে। এই হচ্ছে দুবাইয়ের অ্যাম্বিয়েন্স ভোর চারটের সময়।
এই জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ঘুমিয়েছি আজকে সেই ভোর চারটে থেকে, চারটে না চারটে দশ পনেরো, ফ্রেশ হয়ে শুতে শুতে চারটে দশ পনেরো, তারপরে ঘুমিয়েছি। সকালবেলা তন্ময় অফিস গেল, তখন একটুখানি জাস্ট চোখ খুলেছিলাম, কিন্তু খুব বেশি কথাও বলতে পারিনি। জাস্ট ও গেল, আমি বুঝলাম, আর ও আমাকে টাটা বলে গেল। এখন বাজে আড়াইটা, উঠেছি, উঠে ফ্রেশ হলাম আগে, ফ্রেশ হয়ে খাওয়ার করা আছে, যাবো এখন খালি একটু গরম করব, এই আর কি। আগের দিন তন্ময়ের ছুটি ছিল, তো মটন বানিয়েছিল, মাটন আছে, বেগুন ভাজা আছে, জাস্ট দুটোকে গরম করব আর খাবো।
এই যে আমার ভাত আর বেগুন ভাজা, এখন জাস্ট এটাকে একটুখানি মাইক্রো করে নেব। আর মাটন তোমাদেরকে মাটনটা দেখাই। এই যে মাটন, এখন মাটনটাকে একটু ভালো করে গরম করব, বেশ অনেকটাই আছে, গরম করব আর ভাত দিয়ে খাবো। আসলে যখন নাইট চলে তখন আমি একদম মানে এইসব ভাবি না যে কখন কি খাচ্ছি বা বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আমি একদম পেট ভরে আমি খাই নাইট শিফটে। মানে আমি যদি এই অবধি না খাই তাহলে আমি কিছুতেই ঘুমোতে পারবো না আর কি। তোমরা কে কে আমার মতন আছো আমাকে জানিও। আমি কিছুতেই খালি পেটে ঘুমোতে পারবো না। অনেক কলিগরা আমাকে বলে যে আমাদের মানে ওরা খাওয়াটা ওদের কাছে ইম্পর্টেন্ট না, ঘুমটা ইম্পর্টেন্ট, মানে ওরা ঘুমিয়ে গেলে ওদের খিদেও পায় না। তো সেই নাইট করে সকালবেলা যখন বাড়ি আসে সেই বিকেলবেলা অবধি ওরা ঘুমোতে পারে বিনা কিছু খেয়ে। আমি বলি এটা কি করে পসিবল হয়, আমার তো অটোমেটিক দুটো আড়াইটা এরকম নাগাদ আমার ঘুম ভেঙেই যাবে খিদের চোটে। আমি কিছুতেই ঘুমোতে পারি না। তার মধ্যে আমি মাইগ্রেনের পেশেন্ট, আমি যদি বেশিক্ষণ খালি পেটে থাকি আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, এই জন্য আমি খাই।
ফাইনালি নাইট শিফট শেষ হয়ে গেছে, আর আমার একটু দুদিন অফও ছিল, আজকে তন্ময়েরও অফ। দুজনে মিলে চলে এলাম সকালবেলা সঙ্গীতাতে পেট ভরে ব্রেকফাস্ট করব বলে। আমার অল টাইম ফেভারিট ব্রেকফাস্ট তোমরা জানোই, South Indian. You give me South Indian breakfast option for lunch and dinner, আমি একদম খেতে পারি, আমার কোনো অসুবিধা নেই। আমাকে সবসময় ইডলি দোসা দিয়ে দাও, আমি খেয়ে নেবো। তো যাই হোক, আমি মশালা দোসা অর্ডার করেছিলাম অ্যাজ ইউজুয়াল, আর ও মিনি টিফিন অ্যাজ ইউজুয়াল, সাথে কিন্তু চাটাও নিয়েছিলাম। এখন যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে একটা দেবো টেনে ঘুম, তারপরে উঠে রান্নাবান্না করব।
বাড়ি ফিরে দিয়েছি একটা টেনে দু ঘন্টার ঘুম। খুব দরকার ছিল এই ঘুমটা, মানে লিটারেলি দরকার ছিল। তারাও গ্যাসটা একটু আস্তে করি, খুব দরকার ছিল। মানে নাইট শিফট করলে একদম সিস্টেম পুরো বডির ইয়ে একদম আলাদা হয়ে যায়। কদিন নাইট জাগছিলাম, হঠাৎ করে এখন ডেতে জাগছি, নাইটে ঘুমানোর চেষ্টা করছি। তো লাকিলি আমি তিন দিনের অফ পেয়েছি নাইটের পর। আর আজকে তন্ময়ও বাড়িতে আছে, তন্ময়ের শরীরটা ভালো যাচ্ছে না, মানে ভাইরাল ফিভার আর কি, ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়েছে তো ওর মানে মুখে কিছু রুচছে না, সর্দি, নাকে নাক থেকে জল পড়ছে। আর আমিও একদম মানে দুদিন ভীষণ মানে খারাপ যাচ্ছিল আর কি, আমারও মেডিকেশন চলছে, আমিও দুদিন হসপিটালে ছোটাছুটি করেছি। তিন দিনের ছুটি পেয়েছি ঠিকই, তার মধ্যে দুদিন আমার হসপিটালে ছোটাছুটি হয়েছে। একটা মাইনর ইস্যুস হচ্ছে আর কি শরীরে, সেটা ঠিক হয়ে যাক তারপরে আমি তোমাদেরকে বলবো। আমার মানে ব্লগে ভাল লাগে না শরীর খারাপ শরীর খারাপ বলতে, লিটারেলি আমার ভাল লাগে না। তাই আমি মানে যাই হয়ে যাক, শরীর তো খারাপ হবে আবার ঠিক হবে, এরকমই আমি মনে করি। তাই ব্লগে যে শরীর খারাপ শরীর খারাপ বলতে হবে ভাল লাগে না আমার। তো আগে ঠিক হয়ে যাক তারপরে আমি বলবো কি হয়েছিল। তো ওষুধ চলছে, তার জন্য একদম ভালো করে খেতে হবে। তো আজকে আমি অনেক কিছু রান্না করেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি রান্না করেছি, ঠিক আছে? যাতে ওরও একটু মুখটা ছাড়ে, সর্দি হলে একটু ঝাল ঝাল মানে একটু মনে হয় না একটু মুখটা ছাড়ার মতন কিছু। এদিকে আমি রুই মাছ ভাজা করছি, এই যে রুই মাছ ভাজা হচ্ছে, এনে রাখা ছিল ফ্রিজে, কিন্তু আমি রান্না করতে পারছিলাম না। তো দাঁড়াও তোমাদেরকে কি কি রান্না করেছি দেখাই। এই যে এই যে এখানে শিম চচ্চড়ি রান্না করেছি, মানে সর্ষে আর কি, সর্ষে দিয়ে সিম। তারপরে এখানে রান্না করেছি দেখো টমেটো পোড়া। টমেটো পোড়ার চাটনি আমার এত ভালো লাগে। তো আমার কাছে একটা গ্রিল আছে, ওই গ্রিলে ভালো করে পুড়িয়েছি টমেটো, রসুন, লঙ্কা সব ভালো করে পুড়িয়ে একটা চাটনি বানিয়েছি। এটা তন্ময়ের ভীষণ ভালো লাগবে খেতে, মুখটা ছাড়বে। এইদিকে ঝাল ঝাল করে চিংড়ি বানিয়েছি, এই যে চিংড়ি, ঝাল ঝাল করে চিংড়ি। আর বানাচ্ছি হচ্ছে তোমাদেরকে দেখাই, এই যে রুই মাছ ভাজা। রুই মাছ ভাজবো, ভালো করে ভাজা হবে, আর ও বেলার জন্য আমি ঝোল বানাবো। এখানে আরও রয়ে গেছে রুই মাছ, পুরো বেশ বড় দেখে একটা রুই এনেছিল। কারণ নাইটের সময় আমি একদম ঠিকঠাক করে রান্না করতে পারিনি, মোস্টলি তন্ময়ই রান্না করছিল নাইটের সময়টা, যাতে আমি উঠেই খেতে পারি। যেরকমভাবে ম্যানেজ করতে পারছিলাম সেরকমভাবে হচ্ছিল আর কি। তো আজকে আমি একদম ভালো করে রান্না করেছি যাতে দুজনে মিলে এখন দুপুরবেলা খেতে পারি। সকালবেলা দোসা খেয়ে এসেছি, একদম পেটটা ভর্তি আছে, অসুবিধে নেই। এখন এই মাছ ভাজা হবে, ব্যাস আমরা খেতে বসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন ধরে টুকুর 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 করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা যদি একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড আমি জানি না নোটিফিকেশনস তোমাদের কাছে যাচ্ছে কিনা ভিডিওর, because ভিডিওর ফ্রিকোয়েন্সি অনেক কমে গেছে। I do understand, I will bounce back for sure, fingers crossed. Just তোমরা যারা ভিডিওস দেখছো তোমাদের জন্যই আমি এফর্ট লাগাচ্ছি, do support. And আমার দুই মা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, আমার মা, আমার মামুনি, ওদের জন্য তোমরা যে কজন ভিডিও দেখো তোমাদের জন্য আমি ওই এফর্টটা লাগাই। And I love making video, তাই দিচ্ছি। জানি না কত ভিউ হবে কি হবে, সো it's okay. চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওর সাথে। টাটা।